উনিশশো উনসত্তর সালে গুজরাটে চব্বিশ বছর বয়সের একটি ছেলে সাইকেলে করে বাড়িতে বাড়িতে গিয়ে তার তৈরি হলুদ ডিটারজেন্ট পাউডার বিক্রি করা শুরু করে। পরে এই পাউডারটি ভারতের এক নম্বর ডিটারজেন্ট ব্র্যান্ড হয়ে ওঠে, যার নাম নিরমা। কিন্তু তারপর কি হলো যে হঠাৎ করে এর বিক্রি কমতে শুরু করে এবং শেষ পর্যন্ত এটি সম্পূর্ণ পতনের মুখোমুখি হয়। এর সূচনা হয়েছিল পঞ্চান্ন বছর আগে। গুজরাতের অধিবাসী করসনভাই প্যাটেল একটি সরকারি বিভাগে কেমিস্টের কাজ করত, কিন্তু তার বেতন ঘর চালানোর জন্য যথেষ্ট ছিল না। এই জন্য সে একটি সাইড ইনকাম করার জন্য একটি ছোট ব্যবসা করার সিদ্ধান্ত নেয়। বিএসসি এর ডিগ্রি এবং কেমিস্টের চাকরির জন্য তার কেমিক্যালসের ব্যাপারে যথেষ্ট জ্ঞান ছিল। সে তার বাড়িতে সোডা অ্যাশ এবং অন্যান্য রাসায়নিক পদার্থ নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করে। বেশ কয়েকবার ব্যর্থ হওয়ার পর অবশেষে সে একটি সাশ্রয়ী মূল্যের এবং কার্যকর ডিটারজেন্ট পাউডার তৈরি করতে সক্ষম হয় এবং সে তার এক বছরের মেয়ে নিরুপমার নামে এর নাম নিরমা রাখে। সে পাউডারগুলোকে সাধারণ প্লাস্টিকের প্যাকেটে প্যাক করে এবং পরের দিন থেকেই সাইকেলে করেই বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করা শুরু করে। সেই সময় বেশিরভাগ মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ তাদের কাপড় ধোয়ার জন্য লন্ড্রি সাবান ব্যবহার করত। হলুদ রঙের এই লন্ড্রি সাবানটি বেশ সস্তা ছিল, কিন্তু এটি কঠিন দাগ পরিষ্কার করতে সক্ষম ছিল না। যেখানে উচ্চবিত্তরা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করত এবং এটি সব ধরনের দাগ দূর করতে পারত, তখন ডিটারজেন্ট পাউডারের বাজারে একমাত্র হিন্দুস্তান লিভার লিমিটেডের সার্ফের আধিপত্য ছিল। কিন্তু এর মূল্য ছিল পনেরো টাকা প্রতি কেজি, যে কারণে বেশিরভাগ নিম্ন মধ্যবিত্তরা এটা কিনতে পারত না। এই সুযোগকে কাজে লাগিয়ে করসন ভাই এই পাউডারটিকে সাড়ে তিন টাকা প্রতি কেজি মূল্যে বিক্রি করা শুরু করে। এর মানে নিম্ন মধ্যবিত্তদের কাছে লন্ড্রি সাবানের মূল্যে ডিটারজেন্ট পাউডার পৌঁছে গিয়েছিল, যে কারণে অল্প কিছু সময়ের মধ্যে নিরমা খুব পপুলার হয়ে গিয়েছিল। এভাবে করসন ভাই দিনে প্রায় দুশো কেজি করে নিরমা বিক্রি হতে থাকে। যখন ডিমান্ড আরও বাড়তে লাগলো, তখন করসন ভাই আমেদাবাদের পাশে সরসপুরে একটি ছোট সেট তৈরি করে এবং প্রোডাকশনের জন্য লোক নেওয়া শুরু করে। পরে তিনি প্যাকেট পরিবর্তন করেন এবং এতে নিরমা ডার্লকে যুক্ত করা হয়। পরবর্তীতে যেটা ভারতের একটি অন্যতম প্রধান ব্র্যান্ড হিসেবে পরিণত হয়ে যায়। করসন ভাই এর পরবর্তী টার্গেট ছিল ডিস্ট্রিবিউশন বাড়ানো। ওই সময় আমেদাবাদে দু হাজারেরও বেশি রিটেলার্স ছিল। ব্যবসা বাড়ানোর জন্য এই দোকানগুলোতে নিরমার প্রোডাক্ট পৌঁছানো খুব জরুরি ছিল। কিন্তু নিরমা একটি নতুন ব্র্যান্ড হওয়ায় অনেক রিটেলার্স তাদের দোকানে নিরমাকে জায়গা দিতে চায়নি। এই সমস্যা সমাধান করার জন্য করসন ভাই দারুণ এক কৌশল অবলম্বন করেন। তিনি কিছু মহিলাকে নিযুক্ত করেন এবং তাদের ওই রিটেলার্সদের কাছে গিয়ে একে একে নিরমা কিনতে বলেন। এর ফলে রিটেলার্সরা মনে করেন যে নিরমা ওয়াশিং পাউডারের চাহিদা খুব বেশি এবং চাহিদা পূরণ না করার কারণে তাদের লোকসান হচ্ছে। সেই কারণে তারা নিজেরাই করসন ভাইয়ের সাথে যোগাযোগ করে এবং নিরমা ওয়াশিং পাউডারকে তাদের দোকানে রাখা শুরু করে। দেখতে দেখতে নিরমা আমেদাবাদ এবং তার আশেপাশের এলাকায় নাম্বার ওয়ান ডিটারজেন্ট পাউডার হিসেবে জায়গা করে নেয়।
এবারে সময় এসে গিয়েছিল পুরো গুজরাটে এক্সপেন্ড করার জন্য। করশন ভাই জানতেন, কেবলমাত্র নিরমার সস্তা দামই পারবে গুজরাট সহ সারা ভারতবর্ষে সার্ফের মতো ব্র্যান্ডকে টক্কর দিতে। এজন্য তিনি নিরমার দাম এবং ফর্মুলা শুরুর মতো সেম রাখেন। নিরমাতে পঁয়ষট্টি শতাংশ কেবল সোডা অ্যাশ ছিল এবং সার্ফের তুলনায় শুধুমাত্র অর্ধেক শতাংশ কার্যকরী ডিটারজেন্ট এতে উপলব্ধ থাকত এবং এতে কোনো হোয়াইটেনার ও সুগন্ধি ছিল না। এরপরে করশন ভাই ফ্যাক্টরির পরিবর্তে শুধুমাত্র গ্রামে গ্রামে শেড লাগান, যেখানে সার্ফের কোম্পানিতে দামি দামি মেশিন এবং ইলেকট্রিসিটির ব্যবহার করা হতো, সেখানে নিরমার প্রোডাকশন সম্পূর্ণ শ্রমিক দ্বারা হাতে করানো হতো, যা অনেক সাশ্রয়ী ছিল এবং সরকারি প্রকল্প অনুযায়ী বিদ্যুৎ ছাড়াই কাজ করার কারণে তিনি আবগারি শুল্কের উপর পনেরো শতাংশ ছাড়ও পেতেন। যেখানে সার্ফকে ক্রেতার কাছে পৌঁছানোর জন্য চারটি ধাপ পেরিয়ে যেতে হতো, সেখানে নিরমা কেবলমাত্র তিনটি ধাপেই পৌঁছে যেত। এই সিস্টেমের কারণে শুধুমাত্র সাশ্রয় হতো না, বরং স্পিডও বাড়ত। এইসবের কারণে নিরমার দাম সেম থাকত। উনিশশো পঁচাত্তর সালের মধ্যে নিরমা পুরো গুজরাটে ছড়িয়ে পড়েছিল। নিরমার এই সফলতার পেছনে মার্কেটিং আন্ডারস্ট্যান্ডিং, পারফেক্ট প্রাইসিং এবং ডিস্ট্রিবিউশন ইনোভেশনের অনেক বড় হাত ছিল। গুজরাতের পরে করশন ভাই তার ব্যবসা সারা ভারতবর্ষে এক্সপেন্ড করতে চাইছিল। এই জন্য তিনি তার প্রথম অ্যাড ক্যাম্পেন চালু করার সিদ্ধান্ত নেন। উনিশশো পঁচাত্তর সালে অল ইন্ডিয়া রেডিওতে প্রথমবার নিরমার গান শোনা যায়। এই গানের সুর এবং লিরিক্স এতটাই সকলের মন জয় করেছিল যে সবাই এটা ব্যবহার করতে শুরু করল এবং উনিশশো বিরাশি সালে গানের সুর একই রেখে নিরমা প্রথম টিভি অ্যাড চালু করল।
सबकी पसंद Nirma, washing powder Nirma.
Radio বিজ্ঞাপনের মতো টিভি বিজ্ঞাপনও খুব সফলতা অর্জন করে। এই জন্য উনিশশো সাতাত্তর অবধি বারো শতাংশ এবং উনিশশো পঁচাশি এর মধ্যে ষাট শতাংশ শেয়ারের সাথে নিরমা ভারতীয় বাজারে এক নম্বর ডিটারজেন্ট ব্র্যান্ড তৈরি হয়ে যায়। যেই নিরমাকে করশন ভাই সাইড ইনকাম ভেবে শুরু করেছিল, আজ ওই নিরমা করশন ভাইকে সারা ভারতের ডিটারজেন্ট কিং বানিয়ে দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে এই সাফল্য বেশিদিন টিকে থাকতে পারেনি, কারণ বাজারের পুরনো খেলোয়াড় পুনরায় প্রস্তুত হচ্ছিল। শুরুতে নিরমা শুধুমাত্র নিম্ন মধ্যবিত্তদের একটি বড় অংশকে ক্যাপচার করেছিল। ধনী ব্যক্তিদের কিছু অংশ ও নিরমা ব্যবহার করা শুরু করেছিল, কারণ তাদের কোনো ধারণা ছিল না যে সার্ফের কোয়ালিটি নিরমার থেকে কতটা ভালো। এর মধ্যে উনিশশো ছিয়াশি সালে নিরমা ডিটারজেন্ট বার বাজারে এনে এইচ এল এল এর রিন বারকে সরাসরি চ্যালেঞ্জ করে, যে কারণে রিনের কিছু কাস্টমার নিরমাতে শিফট হয়ে যায়। এইচ এল এল এবার বুঝতে পারে যে নিরমা তাদের পুরো ব্যবসার জন্য একটি বিরাট প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে।
এরপরে হিন্দুস্থান লিভার লিমিটেড গোপনে একটি মিশন চালু করে, যার নাম রাখে স্টিম, অর্থাৎ Strategy to Inhibit Nirma's Growth। এই মিশনে নিরমার পুরো বিজনেস স্ট্র্যাটেজি পুঙ্খানুপুঙ্খভাবে স্টাডি করা হয় এবং এইচ এল এল এর কাউন্টার স্ট্র্যাটেজি ডেভেলপ করা হয়। অবশেষে এইচ এল এল সিদ্ধান্ত নেয় নিরমার সাথে টক্কর দেওয়ার জন্য তাদের প্রোডাক্টও কম দামে বিক্রি করতে হবে। কিন্তু তারা যদি সার্ফকে নিরমার দামে বেচত, তাহলে তাদের প্রফিট এর জায়গায় লস হতো, সাথে সাথে বহুদিনের সার্ফের ব্র্যান্ড ইমেজও নষ্ট হয়ে যেত। অবশেষে এইচ এল এল তাদের লো কস্ট ডিটারজেন্ট পাউডার বাজারে আনার সিদ্ধান্ত নেয়। কিন্তু তার আগে তারা একটি মার্কেট রিসার্চ করে, যেখানে নিরমার অনেক দুর্বলতা ধরা পড়ে। যেমন নিরমা দিয়ে ধোয়ার পর তাতে কোনো সুগন্ধ থাকত না, বরং একটি ইন্ডাস্ট্রিয়াল গন্ধ বের হতো এবং নিরমা জলে পুরো মিশত না, এর ফলে কাপড় শুকনো হওয়ার পরে সফট হতো না। সাথে সাথে নিরমা ইউজ করার সময় অনেকের হাতে জ্বলন এবং ফোসকা পড়ে যেত। এইসব মাথায় রেখে প্রথমে এইচ এল এল তাদের নতুন ডিটারজেন্টে একটি হালকা সুগন্ধ যোগ করে, তারপরে এটিকে হাতের জন্য মোলায়েম করে এবং অবশেষে যাতে এটি সম্পূর্ণ জলে মিশে যায় সেটি নিশ্চিত করে। কিন্তু এত কিছু পরিবর্তন করার পরেও তারা দাম খুব বেশি রাখেনি। তাদের এই নতুন পাউডারে লবণ একটি গুরুত্বপূর্ণ উপাদান ছিল। সেই কারণে এইচ এল এল তাদের নতুন ফ্যাক্টরি গুজরাটে একটি লবণ ফ্যাক্টরির পাশে স্থাপন করে এবং সেখান থেকে সরাসরি একটি পাইপলাইন যুক্ত করে নেয় এবং তারা কেমিক্যাল রিসার্চের উপরে অনেক বেশি বিনিয়োগ করে পাউডারে মেশানোর জন্য সুগন্ধি এবং অন্যান্য উপকরণের সস্তা উপায় বের করে নেয়। অবশেষে এইচ এল এল তাদের নতুন ডিটারজেন্ট পাউডার বানিয়ে বাজারে নিয়ে আসে, যার দাম ছিল নিরমার সমান, কিন্তু কোয়ালিটি ছিল অনেক বেটার। তারা এর নাম রাখে হুইল ডিটারজেন্ট পাউডার। নিরমাকে টার্গেট করার জন্য হুইলের বিজ্ঞাপনে বলা হয়, এই বার্তা নিরমা ডিটারজেন্ট ব্যবহারকারীদের হুইলে শিফট করতে বাধ্য করেছিল। ফলস্বরূপ উনিশশো নব্বই সালে নিরমার পরে হুইল ইন্ডিয়ার দ্বিতীয় বৃহত্তম ডিটারজেন্ট ব্র্যান্ড তৈরি হয়ে যায়। সাথে সাথে এইচ এল এল নিরমাকে টার্গেট করে সার্ফের একটি নতুন বিজ্ঞাপন আনে, যেখানে তারা ললিতা নামের একজন গৃহবধূকে দেখায়। সেখানে তাকে বলতে শোনা যায়,
सस्ती चीज खरीदने में और अच्छी चीज खरीदने में फर्क होता है। आधा किलो सर्फ पूरे एक किलो सस्ते पाउडर के बराबर होता है।
এরপরে এইচ এল এল এর মার্কেট শেয়ার এগারো শতাংশ থেকে বেড়ে চব্বিশ শতাংশ হয়ে যায় এবং নিরমার শেয়ার ষাট শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ হয়ে যায়। কিন্তু এটি নিরমার খারাপ সময়ের সবেমাত্র সূচনা ছিল, কারণ উত্তরপ্রদেশের আরেক প্রতিযোগী এই প্রতিযোগিতায় নেমে পড়েছিল, যেটি নিরমাকে সম্পূর্ণভাবে মুছে দিয়েছিল, যার নাম ছিল ঘড়ি ডিটারজেন্ট পাউডার। উনিশশো আশি সালে ডিটারজেন্ট বাজারের উত্থান দেখে কানপুরের দুই ভাই মুরলীধর এবং বিমল কুমার তাদের নিজেদের ডিটারজেন্ট পাউডার ঘড়িকে বাজারে আনে। তারা দেখেন যে সস্তা ডিটারজেন্টের বাজারে অলরেডি নিরমা এবং হুইল রাজত্ব করছে। সেই সময় ভারতীয়দের মাথাপিছু আয় ক্রমেই বাড়ছিল, অর্থাৎ প্রতি বছর কোটি কোটি লোক নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ততে অগ্রসর হচ্ছিল।
কিন্তু এই মিডিল ক্লাস লোকেদের শুধুমাত্র সস্তা পাউডারের চাহিদা ছিল না, বরং তারা সাশ্রয়ী মূল্যে ভালো পাউডার চাইছিল। ঠিক তখনই ঘড়ি পাউডার বাজারে আসে, যার কোয়ালিটি ছিল নিরমার থেকে অনেক ভালো এবং দাম নিরমার থেকে দশ শতাংশ বেশি, যে কারণে ক্রেতারা ঘড়িকে ভালো ডিটারজেন্ট হিসেবে মানতে থাকে এবং এই দশ শতাংশ থেকে ঘড়ি তাদের রিটেলার এবং ডিস্ট্রিবিউটরদের বেশি কমিশন দিতে থাকে, যে কারণে রিটেলাররা ক্রেতাদের ঘড়ি পাউডার রিকমেন্ড করতে থাকে এবং ঘড়ি পাউডারের বিক্রি দ্রুত বাড়তে শুরু করে। ডিস্ট্রিবিউশন কস্ট কমানোর জন্য ঘড়ি two hundred kilometre manufacturing model তৈরি করে, যেখানে তারা প্রতিটি গুরুত্বপূর্ণ বাজারের দুশো কিলোমিটারের মধ্যে তাদের ছোট ম্যানুফ্যাকচারিং হাব অথবা স্মল ডিপো সেট তৈরি করে। এই জন্য ঘড়ি পাউডার প্রতিটি দোকানে উপলব্ধ থাকত এবং পরিবহনের খরচও অনেক কম হতো। অবশেষে ঘড়ি তাদের বিজ্ঞাপনে এমন এক চমক আনে যা ক্রেতাদের চুম্বকের মতো আকর্ষণ করে।
पहले इस्तेमाल करें फिर विश्वास करें।
এই কৌশলের সাথে ঘড়ি ভারতের এক নম্বর ডিটারজেন্ট পাউডার হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, যেখানে উনিশশো নব্বই সালের দিকে নিরমা ক্রমেই মার্কেট শেয়ার হারাতে থাকে। বাজারে টিকে থাকার জন্য নিরমার বেশ কিছু পরিবর্তনের দরকার ছিল। প্রথমেই যেটা দরকার ছিল তা হল সোডা অ্যাশের মাত্রা কমানো, কারণ এর থেকেই হাতের জ্বলন হতো এবং কাপড়ের মেয়াদ কমে যেত। সাথে সাথে এতে সুগন্ধি এবং সক্রিয় ডিটারজেন্টের মাত্রা বাড়ানো জরুরি ছিল। সেই কারণে নিরমা একটি মার্কেটিং কনসালটেন্সির মারফত একটি সমীক্ষাও করে, যেখান থেকে জানা যায় বেশিরভাগ ক্রেতা নিরমা ব্যবহার করতে বিব্রত বোধ করত। এর থেকে বোঝা যায় যে নিরমার ব্র্যান্ড ভ্যালু কতটা নিচে নেমে গিয়েছিল। অতএব নিরমার উচিত ছিল তার পুরনো প্যাকেজিং যাতে নিকৃষ্ট না দেখায় সেজন্য প্যাকেজিং বদলানো এবং অবশেষে হুইল এবং সার্ফের বিজ্ঞাপনকে টেক্কা দিতে একটি নতুন বিজ্ঞাপনের প্রচার শুরু করা এবং তাদের এই প্রোডাক্টকে শুধুমাত্র একটি সস্তা ডিটারজেন্ট হিসেবে না দেখিয়ে ভ্যালু ফর মানি হিসেবে জায়গা করে নেওয়া। কিন্তু নিরমা এগুলোর মধ্যে কিছুই করেনি। তাদের মূল প্রোডাক্টের উপর নজর দেওয়ার জায়গায় সার্ফের সাথে টক্কর দিতে প্রিমিয়াম মার্কেটে এন্ট্রি করে, যা পরিস্থিতি আরও খারাপ করে তোলে। এরপর তারা তাদের নিরমা ব্লু পাউডার বাজারে আনে, কিন্তু এই সময় প্রিমিয়াম ডিটারজেন্ট মার্কেটে শুধুমাত্র সার্ফ ছিল না, বরং এরিয়ালও তাদের ব্যবসা জমিয়ে বসেছিল। এই দুজনের তুলনায় নিরমা ব্লু নতুন বা ভালো কিছু অফার দিতে পারেনি, কিন্তু প্রোডাক্টের জায়গায় নিরমা ব্লু এর ধারণাটাই ভুল ছিল, যেখানে এইচ এল এল জেনে বুঝেই তাদের প্রিমিয়াম ডিটারজেন্ট এবং সাধারণ ডিটারজেন্টের নাম আলাদা আলাদা রেখেছিল, সেখানে নিরমার প্রিমিয়াম ডিটারজেন্টেও নিরমার নাম লেখা ছিল, যে কারণে ক্রেতারা এটাকেও একটি নিম্নমানের প্রোডাক্ট হিসেবে ধরে নেয় এবং নিরমা ব্লু ও কিছুদিনের মধ্যে ব্যর্থ হয়। একইভাবে নিরমা বিভিন্ন ধরনের প্রোডাক্ট বাজারে আনে, যেমন নিরমা সাবান, তেল, শ্যাম্পু এবং টুথপেস্ট। করসন ভাই ভেবেছিলেন নিরমা ব্র্যান্ডের নামে এগুলো বাজারে চলবে, কিন্তু হয় এর উল্টো।
খারাপ ব্র্যান্ড রেপুটেশন এবং নিম্নমানের প্রোডাক্টের জন্য ক্রেতারা এগুলোকে কিনতে অস্বীকার করে। এবং শেষমেশ দু হাজার সতেরো সালে নিরমার মার্কেট শেয়ার কেবলমাত্র চার শতাংশতে পৌঁছায়। সৌভাগ্যবশত সময় থাকতে থাকতে নিরমা তাদের ব্যবসা সোডা অ্যাশ, সিমেন্ট ম্যানুফ্যাকচারিং ও এডুকেশন সেক্টরে পরিবর্তন করে নিয়েছিল, যেখানে একটি কোম্পানি হিসেবে তিনি আজও বহু টাকা রোজগার করেন। কিন্তু যেই ডিটারজেন্ট ব্যবসা থেকে এই সবের শুরু হয়েছিল সেটি আজ সম্পূর্ণ পতনের মুখে।